জান্নাতের দরজাটা খুলে দেবে। আমার নবী সর্বপ্রথম জান্নাতে কদম মোবারক বানিয়ে দেবে। নবীর সঙ্গে তখন বিশাল একটা দল নবীর সঙ্গে জান্নাতে কদমটা বাড়িয়ে দেবে। এই দলটা কে রে? এই দলটা হলো পৃথিবীর নবীর গরিব গরিব উম্মতের দল। জিকির থেকে দূরে বড় লোকরা, পৃথিবীর ধনী যারা, তারা ম্যাক্সিমামই হয়তো দু চারজন আছে, তারা তাদের ধন দৌলতের তোয়াক্কা করে না, তারা মনে করে চলে গেলেই তো শেষ। এটা মনে করে তারা দৌলতকে রাখে একদিকে, আল্লাহর জিকিরকে রাখে একদিকে, ওই বড় লোক আলাদা। কথা কি আমার বোঝেন নাই? পৃথিবীতে যখন নবী রাসূলরা পৃথিবীতে কদম দিয়েছিলেন, যুগের পর যুগ নবীরা, সর্বপ্রথম নবীদের প্রতি বিশ্বাস, শ্রদ্ধা, ভালোবাসা ছিল, সেটা ছিল গরিব মানুষের। আরো জোরে বলেন না। গরিবরা পৃথিবীতে কিন্তু লাঞ্ছিত, বঞ্চিত, ঠিক না? The poor are born to suffer. গরিবরা জন্মগ্রহণ করেছে দুঃখ ভোগের জন্য। আজকে যত গরিব দুঃখের শিকার হয়েছে, প্রত্যেকটা গরিব দুঃখের শিকার হওয়ার পিছনে দেখবেন কোনো না কোনো বড় লোকের হাত। এই হাতটা তিনি কেন লাগিয়েছে জানেন? ওই যে আল্লাহর জিকিরের ট্রেনিং নেয়নি, রাসূলের জিকিরের ট্রেনিং নেয়নি। এই না নেওয়ার কারণে কিন্তু তার কাছে দুনিয়া আখিরাতের যে বৈষম্য, যে ডিস্টেন্স, সেটা কিন্তু সে কখনোই কি করতে পারতেছে না, আইডেন্টিফাই করতে পারতেছে না। এটা তার জন্য বড় জঘন্য এক কথা। আমি যেটা বলতে চেয়েছিলাম বন্ধু, মুসা দেখতে চাইলেন, আল্লাহ দেখা দিলেন না। আর আপনার আমার প্রাণের নবী চাইলেন না, না চাইতেই আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে দাওয়াত দিয়ে দিয়েছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী ইয়াসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ সূরা বনি ইসরাইল কোরআন শরীফের 15 পারা প্রথম নাম্বার আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের দাওয়াতের ব্যাপারটা কনফার্ম করেছেন। আল্লাহ বলেছেন 4-5 আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় করে দিয়েছেন। আল্লাহ যেন আল্লাহর হাবিবকে তার নিদর্শন দেখাতে পারে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব করেছেন আল্লাহর জিকির। কার জিকির? আর আমরা করব নবীর জিকির। নবীর জিকিরের মধ্য দিয়ে আল্লাহর জিকিরের মধ্যে ঢুকবো, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। আমার নবী কি জিকির করে নাই? আপনারা কি খবর জানেননি? নামাজ যখন দাঁড়াতেন আমার নবী পা মোবারক ফুলে বন্ধু লোহ মোবারক বের হয়ে আসতো, তারপরেও জিকিরের জলসা তিনি ছাড়তেন না। আর আপনি আমি ইমাম সাহেব যখন নামাজে লম্বা কেরাত ধরে ঠিক না বেঠি? না ভুল বলছি? কিন্তু যিনি গলাটা বাড়ায় উনি কিন্তু আইসে মসজিদে সবার পরে। কোন সময়? সবার পরে। মনে রাখবেন, যেই মুসল্লি মসজিদে সবার আগে আসে সে কখনোই সিগন্যাল দেয় না। আরো জোরে বলেন, কারণ সে আল্লাহ নবীর জিকির প্রেমে পড়েছে, এই প্রেম তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে নিদর্শন দেখানোর জন্য বরকতময় করে চারপাশ দাওয়াত দিয়েছেন, ইনভাইট করেছেন। আল্লাহর হাবিব আল্লাহ রাব্বুল আলামিনের বাড়ি পর্যন্ত পৌঁছে গেলেন, আল্লাহর আরশ পর্যন্ত। সুবহানাল্লাহ। আরো জোরে, আর একটু মহব্বতে। এবার আসেন বন্ধু, জিকির যে আমরা করি মর্যাদাটা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করেছেন। আমরা নামাজ পড়ি কিনা? নামাজের আগে সুন্নাত না ফরজ? আরো জোরে। এখানে প্রেম আসেনি? আল্লাহ যদি আল্লাহর হাবিবের সাথে প্রেমের ডুরি লাগাইতে পারে রে, আল্লাহ বলেছেন তোমরা আমাকে পাইতে হলে আমার হাবিবের কাছে যাও, আমার হাবিবের মাধ্যমে আমি তোমাদেরকে দিয়েছি, আমার হাবিবের মাধ্যমে তোমাদের কাছ থেকে বুঝে নেব, আমি আবার আমার হাবিবের মাধ্যমে তোমাদের সুন্দর ফয়সালাও দিব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরি আমার, এই জন্য বললাম জিকির বেশি বেশি করতে হবে, প্রেমময় ভাবে করতে হবে। আপনাদেরকে বলি, প্রত্যেকটা মেশিনকে পরিষ্কার করার জন্য একটা যন্ত্র আছে। এটা কিন্তু আমার কথা না, আল্লাহর হাবিবের কথা, হাদিস শরীফের মধ্যে এসেছে। প্রত্যেকটা যন্ত্র, প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার জন্য যন্ত্র আছে রে ও বন্ধু। আর মানুষের আত্মাটা হলো একটা মেশিন। এই মেশিনের ময়লা দূর করার যন্ত্র হলো মাওলার জিকির। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরেকটু মহাব্বতে। বন্ধুরে আমার, এই জন্য আপনাকে জিকির করতে হবে, কারণ এই দুনিয়াতে কতদিন থাকবেন সেটার কোনো গ্যারান্টি নেই, কিন্তু চলে যাওয়ার পরে আপনার জীবন কত দূর পর্যন্ত এটা আপনি হিসাব করেও শেষ করতে পারবেন না। আমি আপনাদেরকে বলি, যে সচেতন ব্যক্তি এবং অসচেতন ব্যক্তি, ইমানদার ব্যক্তি এবং বেঈমান ব্যক্তি, ইমানহারা ব্যক্তি, একজন সচেতন ব্যক্তি, বিবেকবান ব্যক্তি আর বিবেকহীন ব্যক্তির পার্থক্য আমি আপনাদেরকে বোঝাই। এই বোঝানো শেষ করে বন্ধু আমি আমার আলোচনা শেষ করে দিব। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে শুধু বৈষম্য করব না, শুধু আপনাদেরকে পার্থক্যটা একটু বোঝানোর জন্য চেষ্টা করব। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস খানা বন্ধু, বনি ইসরাইলের তিনজন লোক, কয়জন লোক? তিনজন লোক। একজন হলো বন্ধু কুষ্ঠরোগী, একজন কি? একজন হলো কুষ্ঠরোগী, আরেকজন হলো টাক মাথাওয়ালা। টাক মাথা দেখছেননি? স্টেডিয়াম যেটাকে বলি, খালি শূন্য স্টেডিয়াম, ঠিক কিনা বলে? মাথার তালু, এটা কিন্তু তার দোষ না, যার মাথার চুল চলে গেছে তার দোষ। আমি একটু মজা করে বলছি আপনাদেরকে। একজন হলো কুষ্ঠরোগী, আরেকজন হলো বন্ধু টাক মাথাওয়ালা, আর আরেকজন হলো বন্ধু অন্ধ।
কয়জন লোক? আর জোরে কয়জন? তিনজন লোক। মনটা দিয়ে শুনবেন বন্ধু, ওয়াজ ওয়াজ হলো বিবেকবান মানুষের জন্য, আলোচনা হলো বিবেকবান ব্যক্তিদের জন্য, বিবেকহীন মানুষের জন্য আলোচনা নয়। যার বিবেক নাই তার কাছে কোনো আগুন পানি নাই, ভালো মন্দ নাই, সে সর্বত্রই একই রকম। আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি বন্ধু, জিকির করনেওয়ালা ব্যক্তি আর না করা ব্যক্তি, যেই ব্যক্তি সচেতন ব্যক্তি এবং অসচেতন ব্যক্তি, এদের মধ্যে পার্থক্য আমি হাদিস শরীফ দিয়ে আপনাদেরকে বোঝাবো। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে বলতে চাই, সর্বপ্রথম কুষ্ঠ রোগীর কাছে যাব। হাদিস শরীফের ভাষা অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিন তিনজনকে পরীক্ষা করার জন্য ফেরেশতা পাঠাই দিলেন। কি করলেন? তিনজনকে পরীক্ষা করার জন্য ফেরেশতা পাঠালেন। সর্বপ্রথম ওই ফেরেশতা কুষ্ঠ রোগীর কাছে আসলো। কুষ্ঠ রোগীর কাছে আসার পরে ওনাকে প্রশ্ন করলো, তুমি কি চাও? কয়, আমি চাই আমার এই ত্বকটা সুন্দর হোক। কি হোক? আমার এই ত্বক সুন্দর হোক। কেননা আমার এটাকে আমরা অনেকে হাদিস শরীফে এটাকে কুষ্ঠরোগ বা ডবল রোগ বলা হয়। আমরা বাঙালি বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে এটাকে শ্বেত রোগ হিসাবে চিনি। কোন রোগ? আমার কথা আপনারা বোঝেননি? মানুষের দেখবেন হাত বা বিভিন্ন জায়গা সাদা সাদা হয়ে যায়, এটাকে বন্ধু কুষ্ঠরোগ বা ডবল রোগ বলা হয়। হাদিস শরীফের ভাষায় ওই কুষ্ঠ রোগীর কাছে যখন ফেরেশতাটা চলে গেল, যাওয়ার পর ওনাকে বললেন, তুমি কি চাও গো? উনি বললেন, আমার স্কিনটা একটু সুন্দর হোক, ত্বকটা একটু সুন্দর হোক, এটাই আমি চাই, কারণ এই ত্বকের জন্য আমাকে কেউ পছন্দ করে না। বন্ধুরি আমার, ও বন্ধু, ওই ফেরেশতা কি করলেন? ওই ফেরেশতা ওই কুষ্ঠ রোগীর বন্ধু বডিটাতে মেসেজ দিয়ে দিল। সুবহানাল্লাহ। কি দিয়ে দিল? মেসেজ দিয়ে দিল। মেসেজ দিয়ে দেওয়ার পরে বন্ধু তার কুষ্ঠ রোগটা ভালো হয়ে যায়। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার কুষ্ঠ রোগ যখন ভালো হয়ে গেল রে, ভালো হয়ে যাওয়ার পরে বন্ধু এবার বললেন, তোমার কোন মাল বেশি পছন্দ? আমাদের কি দৌলতের মধ্যে পছন্দ আছে না? কারো কিন্তু একটা সুন্দর বিল্ডিং পছন্দ, কারো কিন্তু আবার একটা গাড়ি পছন্দ, কারো আবার বিঘায় বিঘায় জমি কিনা পছন্দ। এইরকম ভাবে এক একজনের এক একটা রুচি থাকতেই পারে। ওই লোকের পছন্দ হলো ওট। আমি আগেই বলেছি তাদের জন্য হলো এটা পরীক্ষা, একটা এক্সাম, ঠিক কিনা? মন দিয়ে শুনবেন বন্ধু, আপনাদেরকে বোঝানোর জন্য আমি বলতেছি। এবার কি করলেন? ওনার পছন্দ হলো বন্ধু ওট। ওনাকে একটি গর্ভবতী ওট দিয়ে দিলেন, দিয়ে তিনি চলে গেলেন ওই টাকমাতাওয়ালার কাছে। এবার টাকমাতাওয়ালার কাছে চলে গেলেন, গিয়ে ওনাকে বললেন, তোমার কি জিনিস পছন্দ? কয়, আমার পছন্দ হলো আমার মাথায় চুল নাই, চুলের কারণে আমার সৌন্দর্যের একটু বিঘ্ন ঘটেছে, আমার চুল পছন্দ। তখন ওই ফেরেশতা তাকে মেসেজ দিয়ে দিল, বন্ধু তার ওই টাক মাথায় চুল উঠে পরিপূর্ণ হয়ে যায়।
এবার ওনাকে প্রশ্ন করলো, তোমার কোন মাল বেশি পছন্দ? ওনাকে একেবারেই মানে প্রসবের সময় হয়ে গেছে। কি হয়ে গেছে? বাচ্চা প্রসবের সময় হয়ে গেছে। মায়ের গর্ভে বাচ্চাটা একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, প্রসবের সময় হয়ে গেছে। এই রকম একটা গাভী বন্ধু তাকে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। দিয়ে আবার চলে গেলেন সোজা অন্ধ লোকের কাছে। অন্ধ ব্যক্তিকে গিয়ে প্রশ্ন করলেন, তোমার কি পছন্দ? কয়, আমার পছন্দ হলো আমি পৃথিবী কেমন দেখতে পাই না, পৃথিবী সুন্দর, এই দুই দুইটা চোখের দৃষ্টি আমার চরণ করে নিয়ে গেছেন আমার আল্লাহ, আমি অন্ধ দেখতে পাই না, আমি চাই আমার দৃষ্টি শক্তি ফিরে আসুক। কয় ঠিক আছে বন্ধু। উনি সুন্দর করে মেসেজ দিয়ে দিলেন, ওই অন্ধ লোকের দৃষ্টি তার মধ্যে চলে এসেছে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। এখনো অসুস্থ। সুবহানাল্লাহ কইতে কি কষ্ট লাগে? লাগে। যাকে ওয়াজ ডানে রাইখা ভাবছিলাম এটাই শেষ করবো, এটা রাইখা আর একটু অন্য দিক থেকে ঘুরে কি কর? হ্যাঁ, শুনতে সবাই রাজি? একটু ঘুরতে যাব আপনাদেরকে নিয়ে এক অচিন দেশে। যাবেন? যেই দেশে একবার গেলে আর ফিরে আসা যায় না। যাবেন আমার সাথে? অচিন দেশের নাম হলো ফিউচার, বরজখ, ভবিষ্যৎ, কবর। কবর থেকে পুরো জীবনটা। ثم لتسألن يومئذ عن النعيم। এখনো তোমাদের ঘুম ভাঙে না? আল্লাহ, I recite the Holy Quran every day in the morning and evening. বিশ্বাস করেন না? এত ব্যস্ত, গতকালকে ফজরের আগে আসছি বাসায়, ব্যাস বিশ্রামের সময় নাই। আজকে জুমা পড়াইলাম, জুমা থেকে বাড়ি গেলাম, খাওয়া দাওয়া করলাম, কিতাব একটু দেখার সময় হয় নাই। ভাবছি একটু কিতাব দেখবো, সময় হয় না, আপনাদের এখানে চলে আসলাম। আসার পরে আমার কিন্তু এটা ওয়াজের সময় না, আমাকে কিন্তু বলা হয়েছে 9:30 থেকে 10টায় মাইক দেওয়া হবে, 11টা বাজে যাচ্ছে, আমি কিন্তু মাইক পাচ্ছি না। আপনি কিন্তু আপনার জায়গা থেকে আপনারটা ভাবলে হবে না, আপনি বুঝতে হবে আগামীকালকে আমাকে যেতে হবে সিলেটে। আমি তো উন্মুক্ত পাখির মতো দৌড়াচ্ছি। সম্মানিত উপস্থিত, সময়কে মূল্যায়ন করতে হবে। কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ যে আমাদেরকে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের হিসাব নেবে। কি নিবে? এত ব্যস্ততার মাঝেও কিন্তু সকাল বিকাল কোরআন তেলাওয়াত করার চেষ্টা করি, কারণ আপনার জীবনে যদি গুনাহ থেকে মাপ পেতে চান সবচেয়ে সহজে, সেই সহজটা হলো দুনিয়ার যাই কিছু করেন সে ফাঁকে ফাঁকে যত কোরআন তেলাওয়াত করবেন তত বেশি আপনার গুনাহ ঝরে যাবে। কারণ আপনাদেরকে মনে রাখতে হবে, আলো যখন চলে আসে কদম দিয়ে অন্ধকার থাকার কোনো জায়গা।
অনেক বেশি যখন নেক আমল হবে তখন আপনার গুনাহ থাকার কোনো সুযোগ নাই। আল্লাহ যে নিয়ামত দিয়েছে সে নিয়ামতের মধ্যে একটা হলো আপনার জীবনের সময়গুলো হিসাব দিতে হবে। জীবনের সময় কোন কোন কাজে ব্যয় করেছেন, জিকিরের মধ্য দিয়ে না নষ্টামির মধ্য দিয়ে? যৌবন কালটা কোন ভাবে কাজে লাগাইছেন, কোন পথে অর্থ উপার্জন করেছেন, কোন পথে ব্যয় করেছেন, দিনে শিক্ষা অর্জন করে সেটার উপর কতটুকু আমল করেছেন, জবাব দিতে পারবেন? পারবেন না? আরে ভাই, এই দুনিয়াতে তো কত রকমের নাটক ফাটক করতে পারি, পারি না? মামা দিয়ে, খালু দিয়ে, চাচা দিয়ে, টেলিফোন দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, ঠিক না ঠিক? প্রক্রিয়ার কোনো শেষ নাই। আর আল্লাহ কি বলে জানেন? কোরআন শরীফের 30 পারায় সূরা ইনফিতার আল্লাহ বলে কি জানেন?
ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত।
এর যুবক ফোলাফাইন, তোর কি শরীরে শক্তি নাই? ইলেকশনের সময় দিন আছো, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, এই বেটা ঠিক মতো নামাজ পড়ে না এক ওয়াক্ত। আরে আমি কিন্তু বলছি হাসানোর জন্য, কিসের জন্য? আমরা তো হাসতেও জানেন না। যেই মানুষ সবসময় আও এইভাবে থাকে, এগুলো হার্ট অ্যাটাক করে স্পট ডেড, জায়গা শেষ। আর যেগুলো দেখবেন সবসময় হাসি খুশি থাকে, ফ্রিলি মানুষের সাথে মিশে কথা বলে, একদম কোলাহল ভাবে জীবন যাপন করে, দেখবেন এটার হার্টে কোনো রোগই নেই। কারণ এটা সব সময় মোটামি দেখায়, ভাব দেখাইতে দেখাইতে এটা জাগাত শেষ। কথা বোঝেন নাই? দেখবেন ম্যাক্সিমাম মানুষ এখন হার্ট অ্যাটাকে মারা যায়, খাই দোষে মরে। বলে হুজুর এটা আবার কি করলেন, আল্লাহ না মৃত্যু নির্ধারণ করে রাখছে? অবশ্যই নির্ধারণ করে রাখছে, কিন্তু সেই পথে তো আমি নিজেই হেঁটে যাচ্ছি। আপনি যদি ইচ্ছে করে আগুনে পাড়া দেন, এটা দোষ কার? আমার না? আরো জোরে বলেন। কে না চায় সুস্থ জীবন? সবাই চায়, কিন্তু সুস্থ আপনি এমনি এমনি থাকতে পারবেন না, ট্রেনিং নিতে হবে। অসুস্থ হয়েছেন, ডাক্তারের কাছে না গেলে কি ভালো হবে? ঠিক না? কোন কোন বাতি দেখবেন নিবে কি, তেল শেষ হইলে আর কোনোটা বাতাস হয়নি। বুঝেন নাই? আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, কেউ যদি প্রত্যেকটা জুমার দিনে প্রাণের নবীকে ভালোবাসিয়া, প্রত্যেকটা জুমার দিনে কেউ যদি নবীকে ভালোবেসে আপনার মাত্র 80 বার যদি দরুদ পড়তে পারে, তার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহটা এখনো মজা হয় নাই? আরে আরো জোরে, আর একটু মহব্বতে। পিসির গুলো একবারে দুর্বল, কয় না কয় না, হার্ট দুর্বল, হার্ট জিকা is the heart medicine. জিকির হলো হার্টের ঔষধ। জিকির কি? হার্টের ঔষধ। আপনি যত বেশি জিকির করবেন হার্ট তত বেশি স্ট্রং থাকবে, আর হার্ট যত বেশি স্ট্রং থাকবে আপনার জীবনও তত বেশি স্ট্রং। আমরা তো বুঝি না, আমরা বুঝি কি জানেন? কিভাবে টাকা উপার্জন করব, কিভাবে ছেলেকে বিদেশ পাঠাবো, কিভাবে জায়গা কিনবো, জমিন কিনবো, বাড়ি করব। এটা হলো পৃথিবীর। সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা ছাড়া কিছুই না। কে বলেছেন? আল্লাহ। আপনি দেখছেন নি জীবনে, এই জীবনে কোন মানুষ মারা যাওয়ার পরে তার এখান থেকে ইট বালু সিমেন্ট নিয়ে কবরে যাইতে? আরে ভাই, অনেকের জীবনে তো সাদা কাপড়টাও জুটে না, তাই না? নাকি বাস্তব না অবাস্তব? বাস্তব কথা। এই জন্য আপনাদেরকে আমি বলছি, আমরা কিন্তু আজকে জিকির থেকে অনেক অনেক বেশি দূরে, আর আমাদের ইমানটা দুর্বল থাকার কারণেই কিন্তু আমরা জিকির থেকে দূরে। আল্লাহ বলেছেন, বলবো, আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে সুবহানাল্লাহ। এখানে একটা শব্দ এসেছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। বন্ধু, আল্লাহর ভয় যার সিনায় আছে রে, সে সব সময় আল্লাহ এবং আল্লাহর হাবিবকে খুশি করার জন্য পাগল পারা। এই যে আমি দরুদ পড়লাম, আপনারা একেবারেই দুর্বল অবস্থায় দরুদ পড়েছেন বন্ধু। মনে রাখবেন, নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত, এটার চাইতে বড় ইবাদত ইমানের পরে আর নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলে দিয়েছেন, বন্ধু, আমার নবী থেকে তিনি হাদিস বর্ণনা করেছেন, আপনি যতক্ষণ না পর্যন্ত প্রাণের নবীর প্রতি দরুদ সালাম দিতে না পারবেন, নামাজের মতো গুরুত্বপূর্ণ ইবাদত কবুল হবে না। বলে হুজুর কোথায় থাকবে? আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত থাকবে। বুঝেন নাই আমার কথা? বুঝেননি? আমি একদম সরল ভাষায়, সাধারণ ভাষায় আপনাদেরকে বলছি, বসতে যেন অসুবিধা না হয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, হাদিস খান এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে, আমার নবী, আপনার নবী সরকার মদিনা, তিনি জানিয়ে দিয়েছে, কেউ যদি প্রাণের নবীকে ভালোবাসিয়া প্রতিদিন 1000 বার যদি দরুদ পড়তে পারে রে, সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন দুরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন দুরুদ শরীফ
যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি
মূল। দুরূদ শরীফ পড়ে যারা আশিক রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিক রাসূল, বলেন মিলাদে পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করেছে নিরালা।
ঠিক না ঠিক?
বলেন মিলাদে পড়ছে রব তাআলা, ইমানদারির দল সে কাজ করেছে নিরালা। রহমতে পাবে ক্ষমা পাবে, রহমতে পাবে ক্ষমা পাবে, বলেছে রাসূল। দরুদ শরীফ পড়ে যারা আশিক রাসূল, বলেন মিলাদ শরীফ, বলেন মিলাদ নবীদের সুন্নাত, ভক্তি ভরে পালন করে সুন্নি জামাত। সেই জামাতের নাম রেখেছেন, সেই জামাতের নাম রেখেছে রাসূল মকবুল। দরুদ শরীফ পড়ে যারা আশিক রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা।
গজল পছন্দ করেন না? না করে? পারলে গজল পছন্দ করলে তো সবাই আমার সাথে প্রাণ খুলে সুর দেওয়ার কথা। রাসূলের জামানায় হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে রাসূলের শান গাইলেন, আর আমার নবী খুশি হয়ে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ হাসান ইবনে সাবিতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। নাত তো আমরা গাই না শুধু, নাত তো ওই সাহাবাই কেরামের জামানা থেকে এসেছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে, আর একটু মহাব্বতে। এখনো পারেন না সুবহানাল্লাহ বলতে? এটাই তো জিকির। মজা নাই, মজা নাই। শোনেন, যতক্ষণ পর্যন্ত ইবাদত করার পরে যেই কোনো আমল, যেই কোনো জিকির, যেই কোনো স্মরণ করার পরে আপনি অন্য কোনো কারো কাছে যাওয়ার দরকার নাই। আপনি আপনার বিবেকের কাঠগড়ায় দাঁড়াবেন যে আপনার হৃদয় রাজ্যে শান্তি আসছে কিনা। যদি আপনি মনে করেন যে যেই কোনো জিকির, নামাজ হোক, রোজা হোক, দান সাদকা হোক, যেই কোনো জিকির করার পরে যদি মনে করেন আপনার কালবে শান্তি এসেছে, তাহলে মনে করবেন যে আপনি সফল হয়েছেন। আর যদি মনে করেন আপনাকে প্রশ্ন করার পরে নিজের হৃদয় রাজ্যে ঢোকার পরে যদি দেখেন কোনো প্রশান্তি আসেনি, মনে করবেন সেটা আল্লাহ পর্যন্ত পৌঁছায়নি। আপনাকে জিকির করার আগে প্রেম করতে হবে। কি করতে হবে বুঝেন নাই? আপনি আমি যেখানেই যাব সেখানেই জিকির, দাঁড়িয়ে থাকবো সেখানে জিকির, বসে থাকবো সেখানে জিকির, শুয়ে যাব সেখানে জিকির। বলে হুজুর আল্লাহ আল্লাহর হাবিবের সাথে প্রেম করে কি, আল্লাহর হাবিবকে প্রেম করে কি সব জায়গায় রাখে নাই?
কথা কয় না। আপনি আমি যে ইমানদার হয়েছি কি পরে বিশ্বাস করে, আর প্রথম বিশ্বাসটা কোথায়? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আছে না নাই? আমি মেনে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহ এটা আল্লাহর জিকির। এটা কি? তিনি তো স্রষ্টা। স্রষ্টার সাথে কি কখনো সৃষ্টির মিল হতে পারে? পারে না। কিন্তু একবারও কি ভেবেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah, সে আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই, কোনো ইলাহ নেই, এটা আমি মেনে নিলাম। এটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, নাসারা সবাই মানে। কিন্তু এটার সাথে যে আরেকটা বাক্য যুক্ত আছে, আরেকটা অপশন আছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কেন আসলো? এটা কি একবার ভেবেছেন? ভাবেননি। এটা এসেছে একটা মাত্র কারণ, সেটা হলো প্রেমের কারণে। কিসের কারণে? আরে আরো জোরে বলেন না, কিসের কারণে? আপনারা বোঝেন না? মুসা বলে রব্বি আরিনি, আল্লাহ বলে লান তারানি। কোরআনের খবর। আমার আল্লাহকে ডাক দিয়ে বললেন, মুসা মনিব দেখতে চাই তোমাকে। আমার আল্লাহ নিষেধ করে দিয়েছেন, দেখা সম্ভব না। মুসা মানে না। আমার আল্লাহ বললেন, তুমি কোহিতুরের দিকে তাকাও, যদি কোহিতুরের অস্তিত্ব খুঁজে পাও রে, আমি খোদাকে তুমি দেখতে পাবে। মুসা তাৎক্ষণিকভাবে তুর সিনার দিকে তাকিয়ে দেখে রে, ওই তুর পাহাড়ের অস্তিত্ব নাই। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা কি আমার কথা বোঝেন না? যদি নিজেকে মনে করেন I may hero, তাহলে আমি মনে করব you are zero. ঠিক কিনা বলেন? কারণ নিজেকে হিরো মনে করাই হলো অহংকার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। Allah doesn't like the proud. আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। একটু বুঝে নেন জিকির কাকে বলে, প্রেম কাকে বলে, ভালোবাসা কাকে বলে। আ বন্ধু, হৃদয় খুলে শোনো গো, ও কেমন করে জিকির করতে হয়। আপনি মুসা দেখতে চাইলেন, আল্লাহ নাকচ করে দিলেন। কি করে দিলেন? প্রস্তাব আল্লাহ প্রত্যাখ্যান করলেন, না না মুসা, এটা গ্রহণীয়, গ্রহণযোগ্য নয়, এটা গ্রহণ করতে পারবো না। কিন্তু তার উল্টো দিকে যদি একটু নজর দেই, অথচ আল্লাহ 1,24,000 নবী রাসূলের মধ্যে 8 জন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন স্বর্গীয়ভাবে উপাধি দিয়েছেন। এর মধ্যে একজন হলো মুসা কালিমুল্লাহ। জোরে জোরে আল্লাহু আকবার। Musa spoke to Allah. Musa Kalimullah আল্লাহর সাথে কথা বলেছেন, ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, মুসা আল্লাহর সাথে কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বর্গীয় উপাধি দিলেন, লকব দিলেন, কালিমুল্লাহ বলে দিলেন। তারপরে আল্লাহ প্রস্তাব রাখিনি। বন্ধু, আপনার আমার নবী প্রস্তাব করার আগে আল্লাহ নিজেই প্রস্তাব করেছেন।
এই জন্য আমি সব সময় বুকে হাত দিয়ে বলি, I am very successful person. তার কারণ হলো আমি আখিরি নবীর উম্মত হয়েছি, এর চেয়ে বড় খুশনসিব আর কিছু হতে পারে না। আলা হযরত অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলেছেন, খালিক কুল নে আপকো মালিক কুল বানা দিয়া, দোনো জাহাঁ আপকে কবজা ইখতিয়ার মে। জোরে জোরে আল্লাহু আকবার। আলা হযরত তিনি অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, আল্লাহ কুল কায়নাতের মালিক, মালিক কুল বানা দিয়া। আল্লাহ রাব্বুল আলামিন মালিকানা তুলে দিয়েছেন আল্লাহর প্রিয় হাবিবের হাতে। দোনো জাহাঁ হ্যায় আপকি কবজা ইখতিয়ার মে, দোনো জাহান আল্লাহর হাবিবের ইচ্ছার উপর আল্লাহ ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ, অনুমত হয় না? আর জোরে। আরে বাপরে বাপ, আপনারা যে কত কোটি টাকার মালিক আল্লাহই জানে। আমার মনে হয় সব দি বড় লোক। আজরাইল আসলে এক একজনে 10 লাখ 20 লাখ টাকা দিয়ে বলবে, আজরাইল চলে যাও, এক সপ্তাহ পরে আইসো। এরকম নি কোনো? হ্যাঁ, এরকম না? আর না হয় মনে হয় এত শক্ত গেট লাগাইছেন, ঝাঁকাঝাঁকি করলেও কিন্তু গেট ভাঙবে না। এরকম এরকম বলে বলে গেলে চলবে না। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। All men will die. সকল মানুষকেই মরতে অস্বীকার করতে পারবেন? আরে কথা বলেন, পারবেন?
যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া।
যারা আমার আলোচনা শোনেন, আমার মনে হয় এগুলো মুখস্থ করে ফেলছে। আমার কথা বোঝেন নাই? আপনি চলে যাওয়ার পরে আপনার আপনজন আপনার জন্য হাদিয়া পাঠাবে, স্বপ্নেও দেখেন না। কারণ মুরব্বীদের অন্তর এখনো আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় ভরা। বর্তমান প্রজন্মের যুবক যুবতী ম্যাক্সিমামই হিংসা, আত্মগরিমা, নোংরামিতে ভরা। আমার কথা আপনারা মানলে মানেন, না মানলে নাই, I don't care. কথা বুঝেন নাই? আপনাদেরকে আমি জিকিরি ট্রেনিং দিচ্ছি। কি দিচ্ছি? কারণ আমার হেডলাইন হলো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেছেন save yourself and your families from the fire. বুঝেন না কথা? আজকে আমরা জিকির থেকে দূরে থাকার কারণে বেঈমান কাফেরদের কাছে যে গজব আসার কথা সেটা আগেই তাদেরকে ওভারটেক করে আমাদের কাছে চলে আসে। কারণ তাদের তো কোনো ফিউচার নেই। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল কাফিরিন, you go to hell. কাফেরদের জন্য জাহান্নাম বরাদ্দ করেছেন আমার আল্লাহ। আর আপনার আমার মধ্যেই আছে মুত্তাকি। আল্লাহ বলেছেন উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলেছেন, বলবে you go to paradise. আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
বেঈমান কাফের মুশরিকরা জাহান্নামে যাবে, আর আপনি আমি আমাদের জন্য বরাদ্দ জান্নাত। বুঝেন না কেন? তাদের আর আমাদের মধ্যে মর্যাদার দিক দিয়ে আকাশ পাতাল ডিস্টেন্স, এর মধ্যে সবচেয়ে বেশি দামি হলো আখিরি নবীর প্রেমিকের দল। নবীর ভালোবাসা, নবীর জিকিরের মাধ্যমে আল্লাহর জিকির করো। আমার নবী বলে দিয়েছে, আমি নবীকে যত বেশি ভালোবাসবা, কাল হাসরের দিন তুমি তত বেশি আমি নবীর কাছে থাকবা।